তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আহ্বানে আজকের এই সমাবেশ।
ব্যান্ডপার্টি বন্ধ করেন।
আমাদের প্রান্তীয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার উপস্থিত, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, এখানে উপস্থিত কুমিল্লা উত্তর জেলা বিএনপি, দাউদকান্দি উপজেলা বিএনপি, দাউদকান্দি পৌর বিএনপি, তিতাস বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল একটি ঐক্যবদ্ধ সংগঠন। আজকের এই গণমানুষের জনসভায় যা আবারও প্রমাণিত হয়েছে, দাউদকান্দিতে যুব দলই সর্বোচ্চ সংগঠন। জাতীয়তাবাদী যুব দল নিরলসভাবে গত এক সপ্তাহ কাজ করেছে। আজকে দাউদকান্দিতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, প্রিয় অভিভাবক ডক্টর খন্দকার মারুফ হোসেন যখন দাউদকান্দি তিতাসকে শান্ত করার লক্ষ্যে গত ছয় মাস তাদের তাদের যে কর্মী আছে দাউদকান্দি তিতাসে, তাদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আমরা শান্ত থেকে দাউদকান্দি বিনির্মাণে যখন কাজ করছি, তখনই স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা ষড়যন্ত্রমূলক কর্মসূচি আহ্বান করছে।
তিতাস উপজেলার পবিত্র ইউনিয়ন থেকে
জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি তিতাস উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব মজিবুর রহমান, জনাব মজিবুর রহমান, তিতাস তিতাস উপজেলা ধারা।
জনতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। দাউদকান্দি তিতাস কয়েকটা হামলায় আগামী দিনে বিএনপি
আমাদের স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে জায়গাটা খালি করে দেন। স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা ওই সামনে জায়গাটা খালি করে দেন।